দর্শক দেখতে পাচ্ছেন এভারকেয়ারের সামনে কিন্তু আসলে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি নির্ধারণ করা হয়েছে এবং এসএসএফ এর যে যারা আছেন তারা কিন্তু একেবারে বেষ্টন দিয়ে রেখেছেন। এবং এখানে যে দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়াকে যে ভিভিআইপি যে সিকিউরিটির কথা বলা হয়েছে, সিকিউরিটি কিন্তু তাকে দেওয়া হয়েছে এবং আজকে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে এবং বলা হয়েছে যে এখানে বেগম খালেদা জিয়াকে যে প্রেসিডেন্টের যে সিকিউরিটি আছেন সেই সিকিউরিটি কিন্তু তারা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন যে বিজিবি, পুলিশ এবং এপিবিএন এর যে সদস্যরা যারা আছেন তারা কিন্তু পুরো এভারকেয়ার হসপিটালটি আসলে সিকিউরিটি দিয়ে এবং যে পরিবেষ্টন দিয়ে রেখেছেন এবং আইনি যে নিরাপত্তা, সেই আইনি নিরাপত্তা কিন্তু কোনো ধরনের কোনো ত্রুটি তারা রাখছেন না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছেন বেগম খালেদা জিয়া, তিনি বিগত 11 দিন ধরে কিন্তু এখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং এই চিকিৎসাধীন অবস্থা থাকাকালীন কিন্তু আজকে চীন এবং যুক্তরাজ্য থেকে যে দুটি মেডিকেল টিম আসবেন সেই টিম কিন্তু তাকে চিকিৎসার কথা বলা হয়েছে, সেই চিকিৎসা দেওয়া হবে এবং তাকে কিন্তু পর্যবেক্ষণও রাখা হয়েছে, নিবিড় পর্যবেক্ষণও রাখা হয়েছে। এটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন তার যে চিকিৎসক জাহেদ হোসেন। দর্শক দেখতে পাচ্ছেন এই এভারকেয়ার হসপিটালে কিন্তু তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় আছেন। দর্শক, এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু আসছেন এবং বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটা কিন্তু আসলে খোঁজ খবর নেওয়ার জন্য কিন্তু সবাই ছুটে আসছেন। গতকালকে কিন্তু জানেন যে তিন বাহিনীর প্রধান এসেছেন এবং জামাতের আমির শফিকুর রহমান তিনি কিন্তু এসেছেন এবং তার কিন্তু শারীরিক অবস্থার যে খোঁজ খবর নিয়ে গেছেন এবং গণমাধ্যমকে কিন্তু তারা জানিয়েছেন যে বিএনপির নেতা জয়নাল আবেদীন ফারুকী তিনি কিন্তু বলেছেন যে তিনি কিন্তু শুধু দূর থেকে দেখতে পেরেছেন, কাছ থেকে দেখতে পারেননি, এমনটা কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন জয়নাল আবেদীন ফারুকী। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ।